আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আমরা একটা পেশেন্ট রিভিউ নিয়ে এসেছি। দুই মাস আগের এই ভাইয়ের ব্রেইন টিউমার অপারেশন হয়েছে এবং অপারেশনের পরে উনি ফলো আপ এসেছেন আমার কাছে এবং ওনার মুখেই শুনবো যে উনি কেমন আছেন এবং কি সমস্যা হয়েছিল। আসসালামু আলাইকুম। কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রিপন,
রিপন। বাসা কোথায়?
বাসা টাঙ্গাইল।
টাঙ্গাইল না? তো আপনার তো কি সমস্যা নিয়ে এসেছিলেন আমার কাছে?
আমার স্যার ব্রেইন টিউমার হয়েছিল।
ব্রেইন টিউমার হয়েছিল। তো বুঝলেন কিভাবে, কি কি সমস্যা হতো আপনার?
হ্যাঁ, আমার সমস্যা ছিল স্যার, ঘাড় ব্যথা করতো অথবা মাথা ব্যথা করতো।
ঘাড় ব্যথা করতো, বমি হতো?
হ্যাঁ হ্যাঁ।
বমি হতো না? আচ্ছা, কতদিন ধরে এই সমস্যা ছিল?
এই সমস্যা স্যার প্রায় ছয় মাস রোজার ঈদ থেকে এই জিনিসটা আরম্ভ।
ছয় মাসের মতন বেশি ছিল।
হ্যাঁ।
তো তারপর ধরা পড়লো কিভাবে?
পরে স্যার ধরা পড়ছে, ধরেন এক জায়গায় ধরুন ই করছিলাম, এমআরআই করছিলাম, ওইখানে ধরেন স্যার ধরতে পারেন না, ওইখানে ধরেন থেরাপি দিতে বলছিলাম।
হুম
এই থেরাপি দিয়া পরে আমার অসুখটা আরো বেশি বাড় হয়েছে। পরে আমি ধরেন স্যার সিরাজগঞ্জ হয়েছে, সিরাজগঞ্জে তারেক স্যার আছে, তারেক স্যারকে দেখাইছি।
হুম হুম হুম
দেখানোর পর না আগে ওই স্যারে বলছে এমআরআই যে করছি ওই রিপোর্ট থেকে বলছে যে ওর হয়েছে রোগের ওই জায়গা ই হয়েছে না, পানি জমছে, পানি জমছে।
টিউমার আছে, পানি জমছে।
পরে বলছে যে থেরাপি দেন, থেরাপি দিলে ঠিক হবে। পরে আমি স্যার থেরাপি দিতে গেছিলাম।
হুম
থেরাপি দিতে যায় আরো ধরেন সমস্যা আমার বাড়ছে। বাড়ার পর ওই থেরাপি যে দেয় ওই ডাক্তার বলছে যে তোমার এই রোগের ওষুধ আমার কাছে নাই, থেরাপি দিলে এটা ভালো হবে না, তুমি ওই ডাক্তারের কাছে পুনরায় আবার যাও।
হুম হুম হ্যাঁ হুম
পরে স্যার ওইখানে না যায় আমি আমার দেশে ডাক্তারের কাছে গেছিলাম। আমার বাচ্চাদের বললাম যে আমার এই সমস্যা, আমি ডাক্তার দিয়েছি, ওই ডাক্তারের তো কোনো কাজ কাম হয় না। পরে আমার বাচ্চা যারা ধরেন সিরাজগঞ্জ হসপিটালে নিয়ে গেছে তারেক স্যারের কাছে। পরে ওইখানে যায় ওই রিপোর্ট দেখে ওই তারেক স্যারে দেখে বলে যে ওর ব্রেইন টিউমার হয়েছে, ওর জরুরি অপারেশন করা লাগবে, না হইলে ওর সমস্যা আছে।
হুম হুম হুম
পরে স্যার এই যে ওই তারেক স্যারে আপনাদের কাছে ট্রান্সফার করে যোগাযোগ করে ট্রান্সফার করে দিছে।
যোগাযোগ করে দিচ্ছে।
পরে আল্লাহর আশীর্বাদ আপনাদের অপারেশনে আমি সাকসেসফুল।
হুম, আলহামদুলিল্লাহ। এখন হাঁটা চলা করতে কোনো অসুবিধা হয়?
না স্যার, না,
কোনো অসুবিধা নাই। মাথা ব্যথা আগের মতো
আগের মতো স্যার এখন কোনো সমস্যা নেই, ব্যথা ট্যাথা নেই।
কোনো ব্যথা ট্যাথা নেই? সব কাজ কাম করতে পারেন এখন, সব স্বাভাবিক চলে না?
হ্যাঁ হ্যাঁ স্যার,
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ স্যার, বিয়ে শাদী করছে, আমার একটা ছেলে আছে।
বাচ্চা কাচ্চাও হচ্ছে না?
হ্যাঁ,
ওরা তো আসছে, আসে না আজকে,
আজকে তাদের নিয়ে আসি নাই স্যার।
নিয়ে আসেনি, নিজে নিজে একা একাই আসতে পারছেন আপনি।
হ্যাঁ
ঠিক আছে, তো এই তো মোটামুটি হাঁটা চলা করে একটু লোকজনকে দেখে। যারা সাধারণ মানুষজন অনেকেই ব্রেইন টিউমার হলে তো ভয় পায়, তাই না?
হ্যাঁ,
আপনিও তো এরকম ভয় ছিলেন, এখন অপারেশনের পরে ভালো আছেন। তো মানুষের উদ্দেশ্যে কিছু বলতে চান?
কি আর বলবো স্যার, না।
কিছু বলার নাই না? আচ্ছা, উনি লজ্জা পাচ্ছেন বা কথা খুঁজে পাচ্ছেন না, বাট উনি মনে বোঝা যাচ্ছে যে উনি অনেক ভালো আছেন। তো এইটুকু এতটুকুই আসলে সঠিক সময় যদি আমরা সঠিক রোগ ডায়াগনোসিস হয় এবং ট্রিটমেন্টটা যদি শুরু করা যায় তাহলে কিন্তু ভালো রেজাল্ট সম্ভব। এবং ব্রেইন টিউমার মানেই কিন্তু সব ভীতি তা না, বেশিরভাগ ব্রেন টিউমারই খুব ভালো আউটকাম আসে। সবাইকে ধন্যবাদ।